শেখ হাসিনা তো গেছেই, আর এক শেখ হাসিনা বসছে কিনা আমার মনে হয় এটা ঠিক আছে। কেননা শেখ হাসিনার মতো যেরকম নষ্ট করছে তার দ্বিগুণের দ্বিগুণ নষ্ট করে যাচ্ছে শেয়ার বাজার। এখন তার চাইতে বেশি যাচ্ছে। একশো টাকা শেয়ার কেন তিরিশ টাকা? মানুষের পুঁজি কোথায় আছে? দশ টাকা ফেস ভ্যালু শেয়ার, সে শেয়ার থাকে মাত্র তিন টাকা দুই টাকা। এটা কোন জায়গা আছে শেয়ার? শেয়ার মার্কেটের কি অবস্থা? না চালাইতে পারুক, দায়িত্ব ছাড়িয়ে দিক, যে দায়িত্ব ছাড়িয়ে যাদেরকে পছন্দ হয় তাদেরকে দিক, তবুও সে দায়িত্ব ছাড়বে না কেন? এটা কোন ধরনের আচরণ? পিট ওয়ালের লগে ঠেকার পরে ওয়াল ভেঙে পড়ে যাচ্ছে, তারপরেও তার সেখানে কোনো দায়িত্ববোধ নাই। এখানে এখানে কি শেয়ার বাজার কি দেখতে রাখছে লোকজন? যে এই জায়গায় যে অনেক কর্মচারী কাজ করে তাদের কি অবস্থা এখন? তারা আজকে হাউতাস কেন কানবে, ক্লায়েন্টরা কানবে? এটা এটা কোন ধরনের? এখন হাউজই চলে না। এটা আমাদের কি রক্ত শরীরে আছে এখন? কারণ পানি হয়ে যাইতেছে দিন দিন।